আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আল্লাহ আমার অনেক ভালো রাখছে। জীবনের যে স্বপ্নগুলো দেখি নাই, ভেস্টিজ সেটা সামনে নিয়ে ধরছে, তুমি দেখো না, বাস্তবে নিয়ে নাও। কি চাই সবাই আমরা? তো আমি সংক্ষেপে এখানে বলবো, জীবন অনেক কিছু করছি, অনেক কিছু দেখছি, অনেক কিছু নিজের ভিতরে লালন করছি, এটা নেব, ওটা করব, ওটা করব, কিছুই পাই নাই। শুধু আশায় আশায় থেকে গেছে, আর স্বপ্নের মা মারা গেছে। কি রাইট না রং? কিন্তু আজকে নিজেকে এত এত ফিলিংস লাগতেছে, এত নিজেকে হ্যাপি লাগতেছে, সেটা মনের আবেগটা আমি এই ভাবটা প্রকাশ করতে পারছি না। সো আজকের এমন একটা প্ল্যাটফর্মে আমরা আসছি, যে প্ল্যাটফর্মে নো রিস্ক, কোনো রিস্ক আছে? কেউ কি বলবে পেস্ট দিয়ে আমার দাঁত ব্রাশ করালে কেন? কেউ কি বলবে সাবান দিয়ে আমার গোসল করালে কেন? কেউ বলবে না। অতএব আমার কোনো রিস্ক নাই, কিন্তু গেইন হওয়ার অনেক কিছু আছে। কি রাইট না রং? সো আজকের, গতকাল আমি হিসাব করছিলাম সংক্ষেপে আমার এই মাসের বিজনেসটা। আমার কোনো দোকান আছে? ভেস্টিজিয়ানদের কোনো দোকান আছে? কোনো ইনভেস্ট লাগে? কোনো রিস্ক আছে? কোনো স্টকজাত প্রোডাক্ট রাখা লাগে? সো আমি একজন বড় বিগ বিজনেসম্যান। কেমন? গতকাল হিসাব করলাম, আমার আইডিতে গত মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে প্রায় 22 লক্ষ টাকা সেল হয়েছে। বলেন, আমি একটা 22 লক্ষ টাকা যদি একটা মানে ফার্মেসির একজন বিজনেসম্যান হই, যদি মুদিখানার একটা বিজনেসম্যান হই, বা আদারওয়াইজ যে কোনো প্ল্যাটফর্মের একজন বিজনেসম্যান হই, 22 লক্ষ টাকা সেল দিতে হলে আমার পেরেশানি কতখানি লাগবে, আমার কতগুলো ওয়ার্কার লাগবে, আমার কত টাকা ইনভেস্ট করা লাগবে? নো, ভেস্টিজ বলছে ইনভেস্ট আমার, দোকান আমার, রিস্ক আমার, সিদ্ধান্ত আপনার। কি সিদ্ধান্ত নিতে রাজি আছি? দেখেন, জীবনেও কল্পনা করি নাই আমি আজাদ একটা পাসপোর্ট করব। বড় কিছু না, শুধু একটা পাসপোর্ট, মাত্র 8-10 হাজার টাকা। ভাবি নাই, ভেস্টিজ হাতছানি দিয়ে ডেকে বলছে, তুমি আসো, পাসপোর্ট পকেটে রাখো, আসো, পাসপোর্ট পকেটে রাখো। অটোমেটিক দেখেন, যেখানে 1 লক্ষ প্লাস রুপি দিয়ে ভ্রমণ করতে হয়, যেটা আদেও স্বপ্ন কেন, মুখের ভিতরে উচ্চারণ করাটাই আমার পাপ ছিল।
কি রাইট না রং? কিন্তু ভেস্টিজ সেটা অটোমেটিক আপনাকে আমাকে সিস্টেমে দিয়ে দিচ্ছে। নিতে রাজি আছি আমরা? তো সকলকে ধন্যবাদ। যেহেতু টাইম শর্ট, আমি আর বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাস্ট একটা কথা বলি, আল হাল্লাল্লাহু বাইতা ওয়া হাররামাহুর রিবা। আল্লাহ পাক বলছে ব্যবসা তোমাদের জন্য হালাল আর সুদ তোমাদের জন্য হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছে। আমরা যারা একটু মাদ্রাসা লাইনে বা একটু নামাজ রোজা করি, আল্লাহ আল্লাহ মন বা ভাব দেখাই, আমরা অনেকে বলি আরে এ করা সম্ভব না, কি রাইট না রং? কিন্তু দেখেন আল্লাহ কি আপনাকে গোটায় বসে থাকতে বলছে? কি জন্য? সূরা জুমার শেষের দিকে বলছে ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়া যুকরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। যে তোমাদের যখন নামাজ হয়, নামাজের সময় হয়, তোমরা নামাজ আদায় করে নাও। তারপরে কি? ফান্তাশিরু, ছড়িয়ে পড়ো, ফিল আরদি, জমিনের বুকে। কিসের জন্য? অবতাগুলিল ফাদলিল্লাহ, তোমাদের হালাল রিজিক অন্বেষণের জন্য। আমার ব্যবসাটা কি হারাম? ভেস্টিজের প্রোডাক্ট ইউজ করা কি হারাম? তাহলে আমরা কি ভেস্টিজ করতে পারবো কিনা? প্রোডাক্ট ইউজ করতে পারবো কিনা? তো thank you so much, সকলকে ধন্যবাদ।
এ মাসের চেকটা কেমন থাকতে পারে এটা একটু বলেন সবাইকে।
এইবারও তো বিপদে পড়েছি,
বলেন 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 বলেন
বিপদে পড়েছি না?
বলেন।
এই এখান থেকে বেরিয়ে যদি ওই বেইলি রোডের কাছে যাই, এত টাকা ইনকাম করো, টাকা দিয়ে যাও, বিপদ না? সো বলবো আমার এই মাসের চেক আশা করি 1,20,000 মতো ইনশাল্লাহ আমার চেক হবে। এবং বিগত যে মাসগুলোতে আমি মানে 23 অর্থাৎ 23 সালের আমার পার মান্থ হিসাব করে দেখছি 70,000 প্লাস টাকা প্রতি মাসে আমার ইনকাম ইনশাল্লাহ ছিল। কি আমরা চাই আনলিমিটেড ইনকাম করতে? আমরা অনেকে আছি ছোট চাকরি যদি করি, চার স্টলে বসলি বন্ধুদের দেখে পালায় আর চা খায়নি দৌড়ায় চলে যায়, কি রাইট না রং? সো আমরা সবাই বন্ধুদের নিয়ে চা খেতে চাই, খাইবো কিনা? So thank you so much, সকলকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা করতালি দেওয়া দরকার নাকি? অবশ্যই। ধন্যবাদ। সো ধন্যবাদ।